আসসালামু আলাইকুম সুপ্রিয় ক্রেতাবৃন্দ, আপনাদের ব্যাপক চাহিদার কারণে আমরা আবারও নিয়ে আসলাম আমাদের লেজার লেভেল প্রো থ্রি। এই শিপমেন্টটি আমাদের গতকাল রাতেই আমাদের কাছে চলে আসছে। তো যারা আর কি আপনারা ইন্টেরিয়র ডিজাইন, তারপরে ইলেকট্রনিক সেট আপ, দেন হচ্ছে যে আপনাদের কনস্ট্রাকশন প্রজেক্ট নিয়ে কাজ করেন, পাশাপাশি যারা আর কি ফার্নিচার বা ডেকোরেট নিয়েও কাজ করেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমাদের এই প্রোডাক্টটি। তো চলুন আমাদের চায়না শিপমেন্টের প্রোডাক্টটি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই যে এটা আমাদের কাছে কিভাবে আসে। যারা আপনারা গতবার অর্ডার করেছেন আমাদের কাছে, আমরা আর কি খুবই দুঃখিত, আপনাদের সবাইকে আমরা এই প্রোডাক্টটা দিতে পারিনি, কিন্তু আমরাই কিন্তু এই প্রথম আমাদের এই চায়না শিপমেন্ট থেকে এই প্রোডাক্টটা আমরা নিয়ে আসছি। তো এবার এর জন্যই আমরা অনেক কোয়ান্টিটি নিয়েই আপনাদের কাছে রেজিস্টার করেছি, যেন আপনারা সবাই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো আসুন আমরা দেখাই আমাদের চায়না শিপমেন্টের প্রোডাক্টটা। খুবই ভালোভাবে আমাদের কাছে প্যাকেজ হয়ে আসে। এরপরও আমরা আরও প্যাকেজিং করে আপনাদেরকে দিব। খুবই হার্ড একটা বক্স। দেখুন আমাদের এই যে এইটা হচ্ছে যে লেজার লেভেল প্রো থ্রি, দেখাই আপনাদেরকে। খুবই হ্যান্ডি একটা প্রোডাক্ট। এই যে এটার সাথে হচ্ছে যে তিনটা ব্যাটারি আপনারা এক্সট্রা পেয়ে যাচ্ছেন, প্লাস তিনটা ব্যাটারি এটার ভিতরেই আছে। তো দেখাই আমরা কিভাবে এটা অন করতে হয় বা এটার ইউজ সিস্টেমটা। এটার প্রথমেই আমি বলি, এটার প্রথমেই হচ্ছে যে আপনারা একটা ছয় ইঞ্চির মানে মেজারমেন্ট স্কেল পেয়ে যাবেন, প্লাস হচ্ছে যে আপনার ওয়াটার লেভেল আছে একটা ওয়াটার লেভেল, এটার মাধ্যমে মেজারমেন্ট করতে পারবেন। তারপরে এটার আরেকটা যে দিক সেটা হচ্ছে যে আপনার আট ফিটের একটা আপনার মেজারমেন্ট টেপ পেয়ে যাবেন, যেটা শুধুমাত্র মেজারমেন্ট টেপ না, এটা আপনারা সুইচের মাধ্যমে কি ইন আউট করতে পারবেন। এই যে আউট, হাত দিয়ে এটা বের করে এই যে আপনারা এভাবে সুইচের মাধ্যমে আউট করতে পারবেন। এখন হচ্ছে যে এটার তিনটা যে মোড আছে সেই মোডটা আমরা কিভাবে ইউজ করতে হয় সেটা আমরা দেখাবো। তো প্রথমে মোডটা অন করার জন্য আপনার এই যে পুল একটা জিনিস আছে লেখা, এটা আপনার টান দিয়ে খুলে ফেলবেন। দেন হচ্ছে যে এই যে সুইচ অন অফ সুইচ, এই অন অফ সুইচের মাধ্যমে আপনারা অন করবেন। তো আসুন আমরা দেখাই যে এটার তিনটা মোড, যে হরিজেন্টাল, ভার্টিক্যাল আর হচ্ছে যে ক্রস মোড, এই তিনটা মোড কিভাবে ইউজ করতে হয় সেটা আমরা দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে প্রথমে হচ্ছে যে আপনার ভার্টিক্যাল মোডে আছে, এটা হচ্ছে সবার উপরেরটা। দেন হচ্ছে যে আপনারা এই যে ক্রস মোড, হরিজেন্টাল মোড, তিনটা মোডে আনতে হলে আপনার হচ্ছে যে এই যে লেজারটা বের হচ্ছে এটা হচ্ছে যে আপ ডাউন করা যায়, একদম উপরে থাকলে ভার্টিক্যাল, মাঝে থাকলে ক্রস, সবার লাস্টে হচ্ছে যে হরিজেন্টাল মোড। এইভাবে আপনারা মোডগুলো চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করে মেজারমেন্ট করতে পারবেন। তো দেরি না করে খুব শীঘ্রই আমাদের প্রোডাক্ট স্টকে থাকা অবস্থায় আপনারা অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের পেজে নক করুন, দ্রুত অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।